বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন আপনারা। তো এই যে আমি এই যে গ্লাসের অনেকগুলো জার নিয়ে বসছি, কাঁচের জার, সাথে কিছু প্লাস্টিকেরও আছে। এগুলোতে আমি মশলা রাখি। তো এগুলো কালকে রাতে ধুয়ে পরিষ্কার করছি। আর এগুলো হচ্ছে অনেক দিন যাবৎ ধুবো ধুবো করে ধোয়া হয়নি, পরিষ্কার করা হয়নি। কালকে রাতে এগুলো পরিষ্কার করছি। আর এখানে কিছু হচ্ছে আচারের জার ছিল, কিছু জেলির জার ছিল, আর এগুলো হচ্ছে কেনা। এই জারগুলো কিনে নিছি। এগুলোর মুখাগুলো হচ্ছে, ঢাকনাগুলো প্লাস্টিকের, আর এগুলো টিনের ঢাকনা। তো টিনের ঢাকনাগুলো সমস্যা হচ্ছে এগুলো এই যে দেখতে পাচ্ছেন এগুলো মরিচা পড়ে যায়, এগুলো তো মরিচা পড়ে। কিন্তু এই ঢাকনাগুলো বয়মও যদি ভেঙে যায় কিন্তু প্লাস্টিকের ঢাকনা কিছু হয় না, নষ্ট হয় না। এই ঢাকনাগুলোর সুবিধা এখানটায়। তো এই যে প্রাণ কোম্পানির আচার ছিল এটা। এখানে কিছু গিফট, কিছু কেনা। এটা বোধহয় কফির জার ছিল, হ্যাঁ এটা কফির জার, এটা কফি ছিল, এটা তো কফি ছিল। তো এগুলোতে আমি এখন মশলা রাখি, নানান রকমের মশলা রাখি। তো আজকে আবার এই চারটা জার আর এই তিনটা, এটা একটু বড় আর এটা একটু সামান্য ছোট, এই জারগুলো নামাইছি। কারণ এখান থেকে যেগুলো রয়েছে টিনের ঢাকনা যেগুলো নষ্ট হয়ে গেছে, একটু ছিদ্র হয়ে গেছে, ওগুলো রেখে দেব। তো এই যে জারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই যে প্রাণ কোম্পানির জার এগুলো। তো এরা করে কি, এই জারগুলো সংগ্রহ করে এই ধরনের প্লাস্টিকের যে ঢাকনাগুলো আছে এগুলো লাগিয়ে আবার ওরা বিক্রি করে। প্রথমে এরকমগুলো সংগ্রহ করে, যেরকমগুলো সংগ্রহ করে করে তারপরে হচ্ছে ওরা এটা এই ঢাকনাটা লাগিয়ে ওরা বিক্রি করে। 100 টাকা করে কিনছিলাম এগুলো, চারটা 100 টাকা, এই তিনটা 100 টাকা। তো অনেক হয়ে গেছে, প্রায় 4 বছর আগে কিনছি এগুলো। এই দুইটা সেট 4 বছর আগে কিনছি। এখানে আবার চারটা আছে, এটাও 4 বছর আগে কিনছি। তো এখন আমি চিন্তা ভাবনা করছি যে দেখেন এটা কি নষ্ট হয়ে গেছে, এই যে আমি এখন চিন্তা ভাবনা করছি যেহেতু এগুলো নামাইছি 7টা, এই 7টা ব্যবহার করব। এখান থেকে আবার যেগুলো নষ্ট হয়ে গেছে ঢাকনা ওগুলো রেখে দেবো। এগুলো আসলে এগুলোর মধ্যে কিছু রাখলে যে মশলাটা রাখবো ওগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এই জন্য ঢাকনাগুলো যেহেতু সমস্যা এগুলো এখন আর ব্যবহার করতে চাচ্ছি না। আর এগুলোতে আমি ওই যে গুঁড়া মশলাগুলো রাখি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, জিরা, ধনিয়ার গুঁড়ো এগুলোতে রাখি।
আর এগুলো তো হরলিক্সের বয়ম, এগুলোতে চিনি রাখা হয়, সুজি রাখা হয়, দুধ রাখি, এগুলোতে রাখা হয়। তো গতকালকে কিন্তু আমার ভীষণ রকম পায়ের ব্যথা ছিল, ব্যথার কমানোর জন্য ব্যথার ওষুধও খেয়েছি। তারপরেও দেখলাম যে কাজ তো আমার ঘর, আমার সংসার, আমি কাজ না করলে কে করবে? ঘরে যেহেতু কাজের লোক নেই, সব নিজেকেই করতে হবে। আজকে হলেও আমাকে করতে হবে, দুদিন পরে হলেও আমাকে করতে হবে। অনেক দিন যাবত এগুলো জমে আছে, পরিষ্কার করবো করে করা হয় না, ময়লা জমে গেছে, তো পরিষ্কার করে নিছি। আর কিছুদিন আগে আমি আমার ফেসবুক আইডিতে একটা রিলস ছেড়েছিলাম বোধহয় ইঁদুরের বাচ্চার। আমার বাসায় অনেক ইঁদুর হয়েছে, কোত্থেকে আসছে জানি না। যথাসম্ভব ওই যে আমার ঘরের পাশে যে সাইডে ওয়াইফাইয়ের অনেকগুলো তার গেছে, আশেপাশে কাছাকাছি প্রায় এক হাত দুই হাত দূরে দূরে, বেশি দূর না, বিল্ডিংয়ের যে দেয়াল ঘেঁষে দেয়ালের সাথে সাথে লাগিয়ে লাগিয়ে ওয়াইফাইয়ের অনেকগুলো তার নেওয়া হয়েছে, যার কারণে আমার বাসায় অনেকগুলো ইঁদুর ঢুকে গেছে। তো ইঁদুর জানলা দিয়ে চলে আসে, রান্নাঘরে জানলা দিয়ে চলে আসে, আবার আমার বেডরুমের পাশে আর একটা জানলা আছে, দুইটা জানলার পাশের জানলাটা দিয়ে চলে আসে। তো এইভাবে অনেক ইঁদুর হয়েছে। তো ওগুলোকে আমাকে বিষ প্রয়োগ করে মেরে ফেলতে হয়েছে, এছাড়া আমার কোনো উপায় ছিল না, কারণ আমার অনেক জিনিসপত্র নষ্ট করে ফেলছে ইঁদুর। তো এখানে আমি এই যে এগুলো মশলার পাশাপাশি এটা হচ্ছে সাজনে পাতার যেটা মারিঙ্গা পাউডার বলে, ওটা ঘরে তৈরি করছিলাম। সাজনা পাতা এনে শুকিয়ে তারপরে ব্লেন্ডার করে নিছি, ব্লেন্ড করে পাউডার করে নিছি, ব্লেন্ডারে গুঁড়ো করে নিছি এগুলো। আর হচ্ছে ব্রেড ক্রাম করছি দুই কালার, এটা হচ্ছে একটু জর্দার কালার ইউজ করছি এটাতে, এটুকুনি আছে ব্রেড ক্রাম। আর এটা একটু হোয়াইট কালার, যেটা ন্যাচারাল কালার হয় ব্রেড ক্রামের, ওটাই রাখছি। আর এটা হচ্ছে চটপটির মশলা। বাকি যে এগুলোতে মশলা রাখি ওগুলো আলাদা রাখছি, ওগুলো এখন এগুলোর মধ্যে রাখবো। এই জারটা ধনিয়ার গুঁড়ো রাখছি, জিরের গুঁড়া, এটার মধ্যে জিরার গুঁড়া রাখি, জিরার গুঁড়ো রেখে দিলাম। লবণ রাখলাম এটা। গত বছর রমজানে শুকনো মরিচ কিনে 4 কেজি মরিচ ভাঙিয়েছিলাম, সেই মরিচ এখন প্রায় শেষ পর্যায়ে। আমাদের একটু ঝাল টাল খাওয়া হয় বেশি তো, এজন্য মরিচটা বেশি লাগে। এই যে শেষ পর্যায়ে, এবছর রোজার আগে আগে আবার মরিচ কিনতে হবে। 4 কেজি হলে এক বছর চলে যায়, আর মেহমান টেহমান তো আসে, একটু খাওয়া পড়ে, ঝাল খাই প্রচুর।
রান্নার জন্য আমি সবসময় এভাবে করে নিয়ে নেই বয়ম থেকে, বড় বয়ম থেকে, সেই হিসেবে এখন এটার মধ্যে নিয়ে নিলাম যে কদিন যায়। 2 কেজি হলুদ কিনে ভাঙিয়ে নিয়েছি, গুঁড়ো করছি। তো এটা দেখি কতদিন যায়। মরিচ তো 4 কেজি এক বছর গেছে, এখন হলুদ 2 কেজি কতদিন যায় সেটা দেখব, এরপরে আবার লাগলে কিনবো। হলুদের বয়মে আমি একটু জারের মধ্যে আমি একটু পলিথিন দিয়ে নেই, নয়তো এই যে প্রথম অবস্থায় এভাবে রেখেছিলাম দাগ পড়ে গেছে। হলুদের একটু দাগ পড়ে, যে কোনো বয়ামে, কাচের হোক বা প্লাস্টিকের জার হোক না কেন, একটু দাগ পড়ে। প্রথম দিকে খেয়াল করিনি, এভাবে রাখছিলাম, দাগ পড়ে গেছে। বাকিগুলো কিন্তু একদম যেমন কিনছি ঠিক ওরকম কালারই আছে, যে কিন্তু এটাই দাগ পড়ে গেছে। দারুচিনি রেখে দিলাম। আমি সব মশলা না আলাদা আলাদা জারে রাখি, আর যারা আমার রান্নার ভিডিও দেখেন তারা জানেন, অনেকেই জানেন বা দেখে থাকেন যে আমি কিন্তু নানান পদের মশলা ব্যবহার করি, তো এই মশলাগুলো আমাকে আলাদা আলাদা রাখতে হয়। আমার মশলাগুলো প্রায় শেষ হয়ে আসছে। আমি এখানে 3 পদের মশলা আছে, স্টার অ্যানিস, জয়ত্রী আর সুপারির মতো যেটা দেখছেন এটা হচ্ছে জয়ফল। তো এগুলো তিনটা 3 বয়মে ছিল, এখন আমি এগুলোকে একই বয়মে রেখে দেবো, যেহেতু পরিমাণে কম আছে, শেষ হয়ে গেছে মশলা, আবার আনলে এগুলো আলাদা আলাদা করব। আর এখন ইদানিং যেগুলো আছে এগুলো বেটে টেটে বা তেলে গুঁড়ো করে মাংসের সাথে হোক বা বিরিয়ানির সাথে হোক, খিচুড়ির সাথে হোক দিয়ে রান্না করে শেষ করে ফেলবো। আর স্টার অ্যানিসটা একটু বেশি আছে, এগুলো একটাতে অনেক ঘ্রাণ হয়, বেশ ভালো ঘ্রাণ আসে। আর জায়ফল কিন্তু জয়ত্রী একটুগুলো পরিমাণে একটু কম কম ব্যবহার করতে হয় খাবারে, কিন্তু একটু ব্যবহার করলে অনেক ঘ্রাণ হয়। এই যে মশলাগুলো কমে গেছে, অনেক দিন কেনা টেনা হয় না, আবার কিনে। আমার সব সময় এলাচ এরকম বয়ম ভরা থাকে, সব মশলা এরকম বয়ম ভরা টরা থাকে। এবার একটু বাজারে কম গেছি, কেনা হয়নি, যাওয়া হয়নি, কেনা হয়নি, আবার কিনে আনবো। রমজান চলে আসছে, কিনতে হবে, অনেক মশলা কেনা বাকি আছে। যে কিছু কিছু নিছি, যে জিরার বয়ামটা ওটা। তো এই ছিল আজকের ভিডিও। মশলা কিভাবে রাখি, সংরক্ষণ করি, কীভাবে কী করলাম সেগুলোই দেখালাম আজকে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।